নববর্ষের, বাংলা নববর্ষের কোনো বেদাতেই ছিল না। এটা চালু করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগ, এটা ছিল উনিশশো উনানব্বই সালে। এই কাজটা প্রথমে চালু করেছিল সম্রাট আকবর। ওনার একজন জ্যোতির্বিজ্ঞানী ছিল ফতেউল্লাহ সিরাজি, সে কিন্তু প্রথম এই বাংলা সনটা চালু করেছে পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। তো যারা মানুষ থাকতে চায় না, পেঁচা হতে চায়, যারা মানুষ হতে চায় না, থাকতে চায় না, গোড়া গাদা কুকুরের মুখোশ পরতে চায়, তাদের রুচিটা কতটুকু নিচে এটা বলার অপেক্ষা রাখে না। আপনি নিয়মিত মসজিদে আছেন, নামাজ পড়েন, আপনি কেন এমন এমন কাজ করবেন যে কাজে ইমান চলে যায়? আপনি কেন ওই কাজ করবেন যে কাজ ইসলাম ইমান সম্মত নয়? এই পহেলা বৈশাখ আসলেই দেখা যায় যে মানুষের মধ্যে এগুলো কার্যকরী হয়ে যায়, মানুষ কেমন যেন একটু আরেক রকম হয়ে যায় কিছু কিছু মানুষ। এবার সরকার কিন্তু ঘোষণা করেছে যে ইলিশের সাথে পান্তা ভাত আর ইলিশ খাওয়া এটা কিন্তু নববর্ষের সংস্কৃতি নয়। আপনারা দেখেছেন এটা? মন্ত্রী নিজে বলেছে যে ইলিশ পান্তা খাওয়া এটা কোনো নববর্ষের সংস্কৃতির সাথে যায় না, সুতরাং এই ইলিশ জাটকা ধরা নিষেধ, কেউ ইলিশ দিয়ে পান্তা খাওয়ার চেষ্টা করবেন না। এখন সরকার যদি নিজেই ইলিশ পান্তা নিয়ে রমনার বটমূলে বসে যাইতো তাহলে কিন্তু কিছু করার ছিল না। যেহেতু সরকারের একটা উপলব্ধি আসছে যে এটা কোনো বাঙালি সংস্কৃতি না, আমার মনে হয় পুরা গোটা দেশ জাতির এই উপলব্ধি আসা উচিত। এই কাজটা প্রথমে চালু করেছিল সম্রাট আকবর। ওনার একজন জ্যোতির্বিজ্ঞানী ছিল ফতেউল্লাহ সিরাজি, সে কিন্তু প্রথম এই বাংলা সনটা চালু করেছে পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। কিন্তু এটা পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে দশই মার্চ নয়শো বিরানব্বই হিজরি ছিল তখন। এই সন থেকে সিদ্ধান্ত হয়েছে যে বাংলা সন নিবে, কিন্তু পরবর্তীতে এটা চালু হয়েছে সম্রাট আকবর যেদিন ক্ষমতায় বসলেন, এটা ছিল পাঁচই নভেম্বর পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দ। সেদিন থেকে গণনা শুরু হলো কিসের? বাংলা নববর্ষের। কিন্তু এটার একটা এই বাংলা নববর্ষ নাম ছিল না, কারণ এটা তো বাংলায় শুরু হয় নাই, এটা তো দিল্লিতে শুরু হয়েছে। এটার মূল নাম ছিল তারিখে এলাহি, কারণ বাদশাহ আকবরের একটা আলাদা ধর্মও ছিল, এটার নাম হলো দ্বীনে এলাহি। সুতরাং ওই হিসাবটার নাম ছিল তারিখে এলাহি। এটা ঘুরতে ঘুরতে এসে আমাদের এখানে বাংলা নববর্ষ রূপ ধারণ করেছে। এটার অনেক কথা আছে, হিন্দুরা আবার দাবি করে যে এটার মূল মূল উদ্যোক্তা ছিল হিন্দুরা, এটা দাবিও আছে, বিভিন্ন রকমের কথাও আছে। কিন্তু সবচেয়ে বিপত্তি বাঁধলো তখন যখন এই সনটাকে, এই বাংলা সনটাকে ভিন্নভাবে উদযাপনের সংস্কৃতি চালু হলো। উনিশশো উনানব্বই সনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের পক্ষ থেকে প্রথম এই যে নববর্ষ উদযাপনের এই যে পেঁচার ছবি, হ্যাঁ, মঙ্গল শোভাযাত্রা নামে চালু করেছে। এটা প্রথম বেদাত চালু করেছে এরা, এর আগ পর্যন্ত ছিল না, এর আগ পর্যন্ত ছিল না। এই নববর্ষের বাংলা নববর্ষের কোনো বেদাতেই ছিল না। এটা চালু করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগ, এটা ছিল উনিশশো উনআশি সালে, উনানব্বই সালে। এরপর জাতিসংঘের ইউনেস্কো তারা দুই হাজার ষোলো সালে এসে বলল, যে নভেম্বরে এসে বলল যে না, এটা হলো জাতিসংঘের স্বীকৃত একটা উৎসব, জাতিসংঘের স্বীকৃত উৎসব। তো যারা মানুষ থাকতে চায় না, পেঁচা হতে চায়, যারা মানুষ হতে চায় না, থাকতে চায় না, গোড়া গাদা কুকুরের মুখোশ পরতে চায়, তাদের রুচিটা কতটুকু নিচে এটা বলার অপেক্ষা রাখে না। আপনি মানুষ হিসেবে তো অন্তত নিজের পরিচয়টা, আত্মপরিচয়টা ধরে রাখবেন। সেদিন আনন্দের উৎসাহে উৎসবে আপনি কুকুর গাধা হয়ে গেলেন, এটা কেমন কথা? এটা কোনো নৈতিকতার মধ্যে পড়ে না, কোনো রুচির মধ্যে পড়ে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম সূরাতুন নূর আয়াত নম্বর উনিশ এবং একুশ, এই দুটা আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু নিষেধ করেছেন কোন রকমের ফাহিশা কাজ, কোন রকমের বেলেল্লাপনা, বেহায়াপনার চর্চা করা, এটা ঈমান বিরোধী কাজ। আপনারা বহু নিউজ দেখেছেন এই যে রমনার বটমূলে একত্রিত হওয়া তরুণীদের কাপড় খুঁজে পাওয়া যায় নাই, কে বা কারা ছিনতাই করে নিয়ে গেছে। এরকম দিগম্বর হওয়ার ঘটনা অতীত ইতিহাস বারে বারে এসেছে, কারণ ওখানে সব ফাহেশা কাজের চর্চা হয়েছে আর শয়তান ওখানে তার পুরা দায়িত্ব নিয়ে নিছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিয়াল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীম। যারা চায় ঈমানদারদের মধ্যে অপকর্ম, খারাপ কাজ, অশ্লীলতা, বেহায়াপনা এটা স্বাভাবিক হয়ে যাক, এটা ফ্রি হয়ে যাক, যারা এই চর্চা করে তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আযাবুন আলীম, যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা করে রেখেছেন। কোথায়? ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাতে। এই জন্য দেখবেন যারা সংস্কৃতির নামে এই সমস্ত বেহায়াপনা করে তাদের কিন্তু কোনো পারিবারিক জীবন নাই, এদেরকে কেউ বিয়েও করে না, বিয়ে করলেও টিকে না, কারণ সে তো ঘরের ভিতরে থাকার মাল না, সে তো বাইরে ঘোরাঘুরি করার চিন্তার লোক। তার স্বামীর সাথে তার সম্পর্ক থাকে না, সে বাইরে ঘুরার লোক। লাহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়ায় তার লানত, তার আযাব, আখিরাতে সেটা আল্লাহ তাআলা বরাদ্দ করেই রেখেছেন। সিফিলিস রোগে, গনোরিয়া রোগে, এইডস রোগে ভুগে, কারণ সব অপকর্ম করে এই সমস্ত রোগ নিজের শরীরে বাসা বেঁধে নিয়েছে। লাহুম ফিদ দুনিয়া আযাবুন ফিদ দুনিয়া, দুনিয়ার জীবনে তাদের জন্য আযাব আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছেন।
এবং আখিরাতের শাস্তি তো আল্লাহ রাব্বুল আলামিন বরাদ্দই করে রেখেছেন। ওয়াল্লাহু ইয়ালামু আনতুম লা তা'লামুন, আযাবের ক্রাইটেরিয়া এটা আল্লাহ জানে, তোমরা জানো না। এক একজনের আযাব এক এক সিস্টেমে আল্লাহ রাব্বুল আলামিন দিবেন। সুতরাং কোন ইমানদার মানুষ, আল্লাহওয়ালা মানুষ, দিনদার মানুষ এই কাজে অংশগ্রহণ করতে পারে না। আপনারা আপনাদের পরিবারের লোকজন, আত্মীয় স্বজনকে এই পয়লা বৈশাখে বেলেল্লাপনা, বেহায়াপনায় অংশগ্রহণ করতে দেবেন না, যেন না দিতে পারে সে ব্যবস্থা নেবেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মতের অবস্থা কি হবে? লা তাত্তাবিআন্না সুনানা মান কানা ক্বাবলাকুম শিবরান বিশিবরিন, আমার উম্মতের কিছু লোক আমার বকে যাওয়া আমার আগের উম্মতদের অনুসরণ করবে, একেবারে হাতে হাতে, একেবারে গজে গজে, একেবারে বিগতে বিগতে, একেবারে হাজওয়ান নাল বিন নাল তারা অনুসরণ করবে। যারাআম বিজারাইন হাত্তা ওয়ালা দাখালু ফি জুহরি দাব্বিন, যদি এমনকি তারা যদি একটা শিয়াল বা দাব, একটু আলাদা প্রাণী, একটু ওই মরুভূমিতে হয় এক রকমের গুইসাপ, ওই গুইসাপের গর্তেও যদি ঢুকে তো আমার উম্মতরা আগের উম্মতের অনুসরণ করে ওই গর্তের ভিতরেই ঢুকে যাবে। এই বেহায়াপনার চর্চা, এটা তো ইউরোপিয়ান কালচার। এই বেহায়ানা বেহায়াপনা চর্চা, এটা তো আপনি হিন্দু সংস্কৃতি, যেখানে কপালের মধ্যে এত বড় টিপ দিতে হয়, যেখানে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ খোলা রেখে এবং রংকালি মেখে চুনকালি মেখে যেই মঙ্গল শোভাযাত্রা নামে অমঙ্গল করা হয়, এটা তো কোনো মুসলমানের সংস্কৃতি নয়। আল্লাহ রাসূল বলেন, জিজ্ঞেস করলাম, সাহাবীরা বলেন, আমি জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, তারা কি ইহুদি? কালা ফামান, আল্লাহ রাসূল বললেন ইহুদিরা না হলে আর কারা? তার মানে ইহুদিদের কুসংস্কৃতি আমার উম্মতেরা গ্রহণ করতে থাকবে। আর আমাদের দেশে তো ইহুদি নাই, আমরা ওদেরকে বাদ দিয়ে অমুসলিম যত সংস্কৃতি, হিন্দু সংস্কৃতি, হিন্দুত্ববাদী সকল সংস্কৃতি কিন্তু আমরা মুসলমানদের সন্তানেরা চর্চা করে। সুতরাং এই বিষয়ে সতর্ক, কোনোভাবেই যেন আমাদের সন্তানরা এই কাজ না করে। আল্লাহ রাসূল বলছেন অন্য একটি হাদিসে, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে যার অনুসরণ করে আল্লাহ তাআলার কাছে সে ওই জাতির লোক হিসাবে কিন্তু চিহ্নিত হয়ে যায়। অন্য একটি হাদিসে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস সহিহ বাইহাকিতে এসেছে, আল্লাহ রাসূল বলেন আব্দুল্লাহ ইবনে আমর থেকে হাদিস, মান মাররা বিবিলাদিল আজম, কেউ যদি অনারব কোনো জায়গায় অতিক্রম করে সেখানে গিয়ে সে ফাসানা নাইরোজা ওয়া মাহরজানা, সেখানে গিয়ে তাদের নববর্ষ অথবা তাদের মেহেরজান কোনো উৎসব যেগুলি ইরানে হতো এগুলিতে অংশগ্রহণ করে, ওয়া তাশাব্বাহা বিহিম, এবং তাদের মতো আচরণ করে, চলাফেরা করে বা জামা কাপড় ব্যবহার করে, হাত্তা ইয়ামুতা, আর এই অবস্থায় যদি সে মৃত্যুবরণ করে, ওয়া হুয়া কাদালিক হুশারা মাহুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন ওই ইহুদি, খ্রিস্টান ও মুসলিমদের সাথেই আল্লাহ রাব্বুল আলামিন তার হাসরের ব্যবস্থা করবে।
তা আপনি মঙ্গল শোভাযাত্রা কার জন্য করেন? আপনি কি হিন্দু হয়ে উঠতে চান? আপনি কি খ্রিস্টান বৌদ্ধ হয়ে উঠতে চান? আপনি কি মঙ্গল শোভাযাত্রার নামে ইমান বিক্রি করতে চান? তাহলে আপনার জন্য এই অপশন খোলা আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের মাঠে আপনাকে সেভাবেই উত্থিত করা হবে। বরং আমাদের কাজ হবে ওই দিনে আমরা দোয়া করব। আমাদের কর্মসূচি হলো দোয়ার কর্মসূচি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা আমাদেরকে বলেছেন সূরা হাশর আয়াত নম্বর আঠারো উনিশ, একটু বাসায় গিয়ে ভালো করে পড়বেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আগামী দিনের জন্য কে প্রস্তুত করে পাঠালেন, এটাই কিন্তু বড় বিষয়। আপনি কিয়ামতের মাঠে নিজের জন্য কি উপস্থাপন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে করলেন? ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম। ওদের মতো হয়ে যেও না যারা আল্লাহ তাআলাকে ভুলে গেছে আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ভুলে গিয়েছেন। উলাইকা হুমুল ফাসিকুন, তারাই হলো মূলত ফাসিক, যেটা কোরআনের ভাষায় ফাসিক কিন্তু কাফির অর্থে ব্যবহার হয়। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফির অর্থে ব্যবহার করেছে। আল্লাহ তাআলাকে ভুলে গিয়ে সংস্কৃতির নামে নিজকে বিলিয়ে দেওয়ার কোনো সুযোগ নাই। বরং আপনি দোয়ার মধ্যে থাকবেন, জীবনের জন্য কি আপনি আল্লাহ তাআলার কাছে উপস্থাপন করলেন এই জন্য সতর্ক থাকবেন। বরং সাহাবা একরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন প্রতি মাস যখন নতুন করে আসতো তারা দোয়া করতেন। সহিহ হাদিস এসেছে, মুজামুল ওয়াসিতে হাদিস, আ মুজামুল আওসাতে হাদিস এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা এই দোয়াটা করতেন, আল্লাহুম্মা আদখিলহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম ওয়া রিদওয়ানুম মিনার রহমান ওয়া জাওরিম মিনাশ শাইতান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা প্রতি নতুন মাসে এই দোয়াটি দিয়েই মাসটা শুরু করতেন। আপনি হয়তো এই দোয়াটিও পড়তে পারেন, নতুন কোন দোয়াও পড়তে পারেন, আপনার মতো করে দোয়া করবেন। দোয়ার অপশন খোলা, অন্য কোনো অপশন খোলা নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।